এমনকি মা বাবার ব্যাপারে ছোট ছোট বাচ্চারাও কাঁদে, এটা কোনো অলৌকিক বিষয় নয়। কিন্তু নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া তওবার যায় নামাজে বৈশা আল্লাহর দরবারে গুনার জন্য অনুতপ্ত হইয়া চোখের পানি ফালানো, আহারে কি করলাম, ও আল্লাহ জান্নাত থেকে পাঠাইছেন জান্নাতে যাওয়ার জন্যে, আমারে কত নিয়ামত দান করলেন আল্লাহ। আমি শিশু, সেই সময় যদি আমাকে গরুর দুধ দিত আমি মইরা যাইতাম গলা আটকাইয়া। আমার জন্য আমার মায়ের দুধের ব্যবস্থা রাখছি। আস্তে আস্তে আমাকে পানি মিশাইয়া দুধ খাওয়াইল, এরপরে আমি দুধ খাইলাম, একটা সময় আস্তা গরুটাই খাইতে পারলাম। আমাকে এত দয়া করলেন, এত মায়া করলেন, আমাকে একটা সুস্থ মানুষ বানায় পাঠাইছেন। হাতও চলে, পাও চলে, চোখ দিয়েও দেখি, জবান দিয়াও কথা বলতে পারি, মাথাও ঠিক আছে, বুদ্ধিও আছে। কিন্তু আল্লাহ, এই যে গত শুক্রবার, গতকালকেই তো মনে হয় না পরশুদিন শুক্রবার আমাদের আলিপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে জুমার পরে দুইটা লোক বসে সাহায্যের জন্য। একটা মানুষ 10 কেজিও ওজন হবে না, বিশ্বাস করেন 10 কেজিও ওজন হবে না, হাত দিয়া তার ভিক্ষার বাটিটা উঠাইতে পারে না, একবারে জীর্ণ শূন্য একটু মানুষটা। তার পাশে আর একটা মানুষ আমার পাঁচটা সমান মানুষ মোটা হয়ে গেছে। আহারে আল্লাহর কুদরত, আমাকে এত সুন্দর করে বানাইছেন, এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বুঝি নাই, আহারে আমি কি করলাম। আমার জন্য পানি দিছেন, কত দেশের মানুষ পানি পায় না, ফিলিস্তিনের কত ছেলে মেয়ে পানি পায় না, আফগানের ছেলে মেয়ের এক সময় পানি পাইতো না, সোমালিয়ার ছোট ছোট ছেলে মেয়েরা ক্ষুধার যন্ত্রণায় বালু খায়, আহা ক্ষুধার যন্ত্রণায় মাটি খায়, গাছের পাতাকে বিরিয়ানি মনে করে, গাছের পাতা খাইতে খাইতে ছালও শেষ করে ফেলাইছে, এখন আর খাবার নাই, মাটি খায়। ও আল্লাহ, আমাকে আপনি এতটা দুরবস্থায় রাখেন না, আমি কত ভালো আছি, আমাকে কত মায়া করলে, আমি রাত্রে ঘুমায় যাই, আল্লাহ ঘুমের মধ্যে আমার নাক খোলা, আমার কান খোলা, অনেকে মুখ খোলা রাখে, এই কান দিয়ে একটা একটা পোকা ঢুকা যাইতে পারতো, নাক দিয়ে একটা মশা মস্তকে যাইতে পারতো, ওই যে চেলা পোকা আছে কামড় দিলে অনেক বিষ, এই পোকাটাও নাক দিয়া কান দিয়া ঢুকে যাইতে পারতো, কিন্তু আল্লাহ আপনি আমাকে পাহারা দিছেন, কত মায়া করছেন আমার আল্লাহ, আপনার সে দয়ার মাওলা আর কেউ নাই। এইটা যখন অন্তরের মধ্যে ঢুকাইতে পারবা, নিজের অনুতপ্ততায়, নিজের অনুতপ্ততায়, আহারে কত গুনাহ করছি, দুনিয়ার মানুষ তো আমাকে বড় হুজুর বলে, আবার গুনাহগুলা যদি দেখতো সাথে সাথে জুতা পিটা করতো। আহারে গুনাহ করছি কেউ জানে না, আমি তো জানি। ও আল্লাহ, ও আল্লাহ, আপনার সাথে এমন গুনাহ কেমনে করলাম? আপনার দরবারে দাঁড়াবার মতো আমার মুখ নাই। আল্লাহ গো, আমি তওবা করতেছি, আমার তওবা আপনি মা কবুল করে নেন। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম। হুজুরের কাছে যাও, আমি তো যাইতেও পারবো না, তুমি আমাকে কোলেও নিয়ে যাইতে পারবা না, আমার সালাম জানাইবা আর তাকে বলবা আমার জানাজাটা যেন হুজুর পড়ায়া দেন। মার দেরি করেন নাই, হুজুরের কাছে চলে গেলেন। হুজুর তালিমে যাবেন, এমন সময় গিয়া খবর এলো অমুক মহিলা আসছে, পর্দার আড়ালে দাঁড়াইছে। কেন আসছো? বলে হুজুর আমার ছেলেটা মৃত্যু শয্যায়।
আমাকে বলে দিয়েছে একটু তওবা করবে, আর যদি আমি যাওয়ার আগে আমার ছেলেটা মারা যায় জানাজাটা আপনাকে পড়াইতে বলছে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি মনে করছেন হয়তো ধোকা দেওয়ার জন্য ছেলে এই কাজ করতেছে, কারণ ওর মতো ধুরন্ধর হয় না, এত বুঝান বুঝাইলাম ঠিক হয় নাই, এখনই বা ঠিক হবে কিভাবে। মাকে বলে দিলেন না আমি যাব না। মা হতাশ হয়ে ফিরে এলেন। সন্তানের মাথার কাছে বসে চোখের পানি ছেড়ে কাঁদেন আর ডাক দিয়া বলেন, বাবা কেন তুমি এমন হইলা? আজকে আমার হুজুরও তোমার তওবা তো দূরের কথা, তোমার জানাজাও পড়াইতে পারবেন না। আমি একজন মা হিসেবে আমার এর চেয়ে বড় ব্যর্থতা কি আছে বাবা? তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলাম, এ বাবা তোমাকে আমি এত বুঝাইলাম, তোমার জন্য আমি অন্যত্র বিয়ে বসি নাই, আমার জীবন যৌবন তোমার জন্য আমি শেষ করে দিছি। ও বাবা তুমি মৃত্যুর সময় আমাকে কি উপহার দিয়া গেল? ছেলের চোখ দিয়া পানি পড়ে আর বলে, মা গো আমার একটা ওসিয়ত আছে। বলে তোমার আবার কি ওসিয়ত? ও মা, আমি যদি মারা যাই, মারা যাওয়ার পর আমাকে তুমি দাফন দেবা না, আমাকে গোসল করাইবা না, জানাজাও দেবা না। ও মা, আমার পায়ে রশি লাগাইয়া তুমি যদি না পারো, পাড়া প্রতিবেশী কিছু লোককে ডেকে দুই পায়ে রশি লাগাইয়া এলাকায় এলাকায় কুকুর যেমনে টানে আমাকেও টেনে টেনে দেখাইবা আমি কুকুরের চাইতে ভালো ছিলাম না। মাগো আমার 2 নাম্বার ওসিয়ত, আমাকে তুমি কবরস্থানে দাফন করবা না, কারণ ওই কবরস্থানের কোন মুর্দার আমার কারণে কষ্ট পাক সেটা আমি চাই না। তাহলে বাবা তোমাকে আমি কোথায় দাফন করব? বলে মাগো আমাদের ঘরের বারান্দায় দাফন কইরা রাখবা। এটা বলতে বলতে সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। মা বসে বসে কাঁদতেছেন। হঠাৎ করে দরজার মধ্যে আওয়াজ কে যেন আসছে। ডাক দেয়া বলে, আপনি কে? বলে, দরজা খোলো, আমি হাসান বসরি। হুজুর আপনি কিভাবে এলেন, কেনই বা এলেন? ও বউ, আমি তালিমে যাব, আগে খাওয়া দাওয়া করেছিলাম, চিন্তা করেছি একটু রেস্ট নিয়া তারপরে তালিমে যাব। রেস্ট নিতে গিয়া ঘুমায় গেছি। আমি স্বপ্নে দেখলাম আমার উপরে এলকা হয়ে গেছে। ওরে হাসান বসরি, তোকে দুনিয়ার মানুষ আমার ওলি বলে, তুই কিভাবে আমার আর এক ওলির জানাজা না পড়াইয়া ঘুমাস? আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত মিয়ানে আশিক মাশুক রমজিস্ত কিরামান কাতিবিন রাম খবর নিস। প্রাণের ভাই আমার, জীবনে যত গুনাহ করছো তওবার সুযোগ তোমার সামনে আছে, তওবাটা করে নাও, খাসভাবে তওবা করে নাও। তওবার এত দাম, তওবা করার দ্বারা শুধু গুনাহ মাফ হয় তাই নয়, বরং যত গুনাহ আছে আল্লাহ গুনাহগুলা নেক দিয়া পরিবর্তন করে দেন। অন্তর দিয়া তওবার মেজাজ তৈরি করো, সব সময় শুধু গুনাহ থেকে পানা চাও। তুমি একা একা যেটা ভাবো মানুষের সামনে দেখানো তওবা নয়, আসলে তোমার আমার পরিচয়টা আগে জানা দরকার। তুমি কে আর আমি কে, তোমার পরিচয় কি, আমার পরিচয় কি। এই যে তোমাকে আমি দেখি এটা তুমি নও, তুমিও যে আমাকে দেখো এটা আমি নই। তাহলে আমি কে আর তুমি কে? ঘরের দরজা বন্ধ করে একা একা যখন থাকি তখন যা করি যা ভাবি ওইটাই আমি, ওইটাই তুমি। দুনিয়ার মানুষের কাছে বুজুর্গ হয়ে লাভ নাই, দুনিয়ার মানুষের কাছে বড় নামাজি হইয়া লাভ নাই, দুনিয়ার মানুষের কাছে বড় বড় ওলি হইয়া লাভ নাই, দুনিয়ার মানুষের কাছে বড় দানকারী হইয়া লাভ নাই, দুনিয়ার মানুষের কাছে পরহেজগার হইয়া লাভ নাই। ওরে আমার ভাই, এই যে যারা ডাক চিৎকার দেয়, ওয়াজদুহাল কার হয় কার হয় না আল্লাহই ভালো জানেন। যদি তুমি মানুষকে দেখাবার জন্য করে থাকো, ও ভাই তোমার এখানে বসে থাকা একটা গুনাও লেখা হয় নাই, এত সওয়াব আর এত সওয়াব, তুমি রহমতের বাউন্ডারির মধ্যে আছো, আল্লাহর নূরের বাউন্ডারির মধ্যে থাকার পরেও শুধু এই একটা কাজের কারণে তোমার বেগুনার টাইমটা গুনায় পরিণত হয়ে যাবে। সাবধান। গতকাল একটা ভিডিও পাঠাইছে একজনে, হুজুরে ওয়াজ করতেছে, ওয়াজ করে সবাই চিৎকার দিতে কয় এমনি হাত দিয়া, আর কয়েকজন আইয়া ঠোঁটে লাগাইয়া ঠোঁটে চুমা দিতেছে, স্বামী স্ত্রী যেমনি দেয়। এটা কি হাল হইতে পারে? কথা কয় না। প্রাণের ভাই আমার, আমাকে একজন প্রশ্ন করেছিলেন অনেক আগে, এই যে ডাক চিৎকার দেয় চরমোনাইতে, এগুলো কি মনে করেন? আমি বলছি, আমি যেটা মনে করি সেটা হলো, তোমার মা মারা গেছে খবর পাইছো, তুমি কি করবা? কথা কয় না, কি করবা? আহ, মা নাই, অনেকে চিৎকার দিয়ে পইরাও যায়, কথা কয় না। কেউ ধৈর্য ধারণ করে বাড়িতে রওনা দেয়, কেউ সারা পথে কাঁদে, কেউ সারা পথে কাঁদে না। এক একজন আর এক একটা ধরন, কথা বলে না। বাবা মারা গেছে, আরে মা বাপ বাদ দেন, আপনি দেখছেন হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, ভিডিওতে দেখছেন গাড়িটা থেতলে গেছে, রাস্তাঘাটে দেখি মাথা পিষে গেছে, তখন একটা চিৎকার দেয়, আহ কি হলো? এটা হলো হাল। তাই তুমি মা বাবার ব্যথায় এই যে রাস্তার দৃশ্য দেখে একটা ডাক দিলা, আর যাদের ভয় অন্তরে আল্লাহর ভয় আছে, জাহান্নামের ভয় আছে, জাহান্নামের কথা শুনলে নিজের গুনার কথা মনে উঠলে তখন অনেক মানুষ আছে নিজেকে স্থির রাখতে পারে না। এটা যদি তার ভিতরে এই হালতের কারণেই হয়, সে তো আমার থেকে অনেক ভালো ব্যক্তি। আর আল্লাহ রসুল যখন জাহান্নামের বয়ান করতেন, সাহাবায়ে কেরাম গলা কাটা মুরগির মতো ছটফট করতেন। কিন্তু লোক দেখানো কোনো কিছু যেন না হয়, লোক দেখানো কোনো কিছু যেন না হয়। মানুষকে দেখাবার জন্য তওবা করে কোনো লাভ নাই। তুমি কিভাবে চলো, কি বলো, কি খাও, কোথায় যাও, দুনিয়ার মানুষ তোমাকে নিয়ে মন্তব্য করতে পারে, হয়তো বলতে পারে তোমার ভেতরে ইখলাস নাই, তাকওয়া নাই, কিন্তু এমনও হতে পারে লোকটা আল্লাহর মহাব্বতে, আল্লাহর বিরহ বেদনায় অন্তরটা ভেঙে আছে। নামাজে দাঁড়াইলেই দুই চোখ দিয়া পানি পড়া শুরু হয়, রাতে ঘুমাইলে অর্ধেক রাতে গিয়া উঠে যায়। এখন শীতের রাত, কত ঠান্ডা পানি, ওযু করে নামাজে দাঁড়া যায়, নামাজ পড়ে আর কাঁদে, আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে কাঁদে, আর আল্লাহর কাছে তওবা করে আর বলে, আল্লাহ এই দুনিয়া দেখছি, দুনিয়ার প্রতি কোনো স্বাদ নাই, টাকা পয়সা হাতে নাড়ায় দেখছি এতে শান্তি নাই, স্বাদও নাই, সম্মানও দেখছি, পদ পদবিও দেখছি, এতে কোনো স্বাদ নাই, মজা নাই। আপনাকে একবার ডাক দিলে যেই মজা পাওয়া যায়, সারা পৃথিবী যদি এক জায়গায় করা হয়, আপনার নামের ডাকের সমান মজা হবে না। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম है अल्लाह अल्लाह आशिकू का काम है ज़िक्र हक आ मुदगदाई रूह रा मरहमामुद ईदले मज रूह রা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। অন্তরটা জিকির দিয়া তাজা বানাইবা। খবরদার খবরদার, নিজের গুনার দিকে নিজে তাকাও, ডানে বামে কারো অন্যায়ের চিন্তা তোমার করার জিম্মাদারি নাই। তুমি শুধু নিজেকে নিয়ে ভাবো, জীবনে কত গুনাহ করলাম। আল্লাহ কোরআনে বারবার গুনার কথা বলছেন, জাহান্নামের কথা বলছেন, তওবার কথাও বলে দিয়েছেন। একজন বান্দা গুনাহ করার পর যদি তওবা করে, আল্লাহর কাছে গুনাহ না করা ব্যক্তির থেকেও সে প্রিয় হয়ে যায়। তওবার এত দাম, কিন্তু তওবা করবা, তওবা করবা, তওবায় গিয়া চোখের পানি ছেড়ে যেই কান্না, গুনার কথা মনে কইরা যেই কান্না, মা বাবার কথা কইলে সবাই কান্দে, এটা কোনো অলৌকিক বিষয় নয়। মা বাবার কথা বললে হিন্দুরাও কাঁদবে, এটা কোনো অলৌকিক বিষয় নয়। এমনকি মা বাবার ব্যাপারে ছোট ছোট বাচ্চারাও কাঁদে, এটা কোনো অলৌকিক বিষয় নয়। কিন্তু নিজের গুনার জন্য অনুতপ্ত হইয়া তওবার যায় নামাজে বৈশা আল্লাহর দরবারে গুনার জন্য অনুতপ্ত হইয়া চোখের পানি ফালানো, আহারে কি করলাম, ও আল্লাহ জান্নাত থেকে পাঠাইছেন জান্নাতে যাওয়ার জন্য, আমারে কত নিয়ামত দান করলেন আল্লাহ। আমি শিশু, সেই সময় যদি আমাকে গরুর দুধ দিত আমি মইরা যাইতাম গলা আটকাইয়া। আমার জন্য আমার মায়ের দুধের ব্যবস্থা রাখছি। আস্তে আস্তে আমাকে পানি মিশাইয়া দুধ খাওয়াইল, এরপরে আমি দুধ খাইলাম, একটা সময় আস্তা গরুটাই খাইতে পারলাম। আমাকে এত দয়া করলেন, এত মায়া করলেন, আমাকে একটা সুস্থ মানুষ বানায় পাঠাইছেন। হাতও চলে, পাও চলে, চোখ দিয়েও দেখি, জবান দিয়াও কথা বলতে পারি, মাথাও ঠিক আছে, বুদ্ধিও আছে।
কিন্তু আল্লাহ, এই যে গত শুক্রবার, গতকালকেই তো মনে হয় না পরশুদিন শুক্রবার আমাদের আলিপুর কেন্দ্রীয় জামে মসজিদের সামনে জুমার পরে দুইটা লোক বসে সাহায্যের জন্য। একটা মানুষ 10 কেজিও ওজন হবে না, বিশ্বাস করেন 10 কেজিও ওজন হবে না, হাত দিয়া তার ভিক্ষার বাটিটা উঠাইতে পারে না, একবারে জীর্ণ শূন্য একটুক মানুষটা। তার পাশে আর একটা মানুষ আমার পাঁচটা সমান মানুষ মোটা হয়ে গেছে। আহারে আল্লাহর কুদরত, আমাকে এত সুন্দর করে বানাইছেন, এত সুন্দর চেহারা দিয়ে আল্লাহ বুঝি নাই, আহারে আমি কি করলাম। আমার জন্য পানি দিছেন, কত দেশের মানুষ পানি পায় না, ফিলিস্তিনের কত ছেলে মেয়ে পানি পায় না, আফগানের ছেলে মেয়ের এক সময় পানি পাইতো না, সোমালিয়ার ছোট ছোট ছেলে মেয়েরা ক্ষুধার যন্ত্রণায় বালু খায়, আহা ক্ষুধার যন্ত্রণায় মাটি খায়, গাছের পাতাকে বিরিয়ানি মনে করে, গাছের পাতা খাইতে খাইতে ছালও শেষ করে ফেলাইছে, এখন আর খাবার নাই, মাটি খায়। ও আল্লাহ, আমাকে আপনি এতটা দুরবস্থায় রাখেন না, আমি কত ভালো আছি, আমাকে কত মায়া করলে আমি রাত্রে ঘুমায় যাই। আল্লাহ ঘুমের মধ্যে আমার নাক খোলা, আমার কান খোলা, অনেকে মুখ খোলা রাখে, এই কান দিয়ে একটা একটা পোকা ঢুকা যাইতে পারতো, নাক দিয়ে একটা মশা মস্তকে যাইতে পারতো। ওই যে সেলা পোকা আছে, কামড় দিলে অনেক বিষ, এই পোকাটাও নাক দিয়া কান দিয়া ঢুকে যাইতে পারতো, কিন্তু আল্লাহ আপনি আমাকে পাহারা দিছেন, কত মায়া করছেন আমার আল্লাহ, আপনার সে দয়ার মাওলা আর কেউ নাই। এইটা যখন অন্তরের মধ্যে ঢুকাইতে পারবা, নিজের অনুতপ্ততায়, নিজের অনুতপ্ততায়, আহারে কত গুনাহ করছি, দুনিয়ার মানুষ তো আমাকে বড় হুজুর বলে, আবার গুনাহগুলা যদি দেখত সাথে সাথে জুতা পিটা করত। আহারে গুনাহ করছি কেউ জানে না, আমি তো জানি। ও আল্লাহ, ও আল্লাহ, আপনার সাথে এমন গুনাহ কেমনে করলাম, আপনার দরবারে দাঁড়াবার মতো আমার মুখ নাই। আল্লাহ গো, আমি তওবা করতেছি, আমার তওবা আপনি মা কবুল করে নেন। তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম।
তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি। আল্লাহ খাস দিলে তওবা করার তৌফিক দেয়া দেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ গুনাহ থেকে আমাদের পরহেজ করার তৌফিক দেয়া দেন, বলেন আমিন।